মান সম্মান দিয়ে কি করবো? হ্যাঁ, মার্কেটে টাকা দিতে পারস না, আবার মান সম্মানের চিন্তা করস।
আমি দিতেছি, আমি দিতেছি, আমি দিতেছি।
তুই টাকাটা ছাড়, আমি কিন্তু হাতে ব্যথা পাইতেছি। তুই মা টাকা ছাড়বি না? টাকা ছাড়বি না?
এগুলো অফিসের টাকা,
তোর অফিসের মাইরে বাপ
এরকম করো না, আমার চাকরি চলে যাবো।
কি করবে? জাগা, ওই গোড়ার ডিমের চাকরি না করলেও চলবে।
ফকিন্নির পুত, তোর কাছে মাইয়া বিয়ে দিয়ে অপরাধ করছি? হ্যাঁ, আমার মাইয়ের পিছনে 6 মাস ঘুরছস, ঘুরার পর তোর কাছে বিয়ে দিছি, ভাবছি আমার মাইয়ের চা বা সবকিছু পূরণ করতে পারবি। এখন তুই সামান্য ঈদের শপিং করার টাকা দিতে পারস না তুই।
চল এদিক চল, আর এদিকে দেখ, দেখ এগুলো কি দেখ।
আরে কি হইছে?
তোর কাছে মার্কেটে টাকা চাইলে টাকা পাওয়া যায় না, আর তাদের জামাইরা বলার আগে কিনা দিছে 1 লাখ টাকা দিয়া কাপড় চোপড় কিনছে। দেখি দেখ, আর তোর দ্বারে টাকা চাইলে পাওয়া যায় না, খয়রাতির বাচ্চা।
আমি দিতেছি, প্লিজ এরকম করো না।
টাকা ছাড়ো, টাকা ছাড়ো,
আমি অফিসে গেলে এই টাকা জমা দিতে হইব, নাহলে আমার চাকরি চলে যাইব।
ঠিক আছে দিতাছি, দাঁড়াও দিতাছি, টাকা আমি দিতাছি, ছাড়ো।
আম্মা, আম্মা ছাড়ান,
হ্যাঁ তোর জামাই লাগ পারি।
বুঝলাম না দুলাভাই, আপনি এমন শুরু করছেন কেন? ছাড়েন।
আমি দিতেছি।
তুমি টাকা ছাড়ো। বাবিগোর সামনে আমার মান সম্মান আর খুয়াইও না, বইলা দিলাম কিন্তু।
মানে শপিং এর টাকা দিব না দেখে মান সম্মান চলে যাইব।
মান সম্মান যাইবে না। শয়তানের বাচ্চা, আমি আসতাছি। এখন আবার কে আসলো?
ভালো আছেন ভাবি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। কি হয়েছে ভাবি, মুখটা এমন কালো দেখা যায় কেন?
না কই, ঠিক আছি।
না কেমন যেন একটা আপসেট আপসেট লাগতেছে।
না না, আমি ঠিক আছি। তো কি মনে করে আসলেন?
ওই কালকে মার্কেট করছিলাম, আস্তে আস্তে 12টা বেজে গেছে, তো আপনাকে আর দেখানো হয়নি, তাই আসলাম একটু দেখাইতে।
ও তাই,
এই যে দেখেন জামদানি, 26,000 টাকা নিছে।
কত নিছে?
26,000। এটাও জামদানি, সুন্দর না এটা?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
আমাকে বানাবে না ভাবি?
হুম
দেখেন এই শাড়িটাও খুব সুন্দর।
হুম, সেটা অনেক সুন্দর, আপনার পরলে ভালো মানাবে।
হ্যাঁ
কতগুলো শাড়ি কিনছেন ভাবি?
12টা শাড়ি কিনছি।
12টা শাড়ি।
আর বললেন না ভাবি, আমি তো আপনার ভাইকে বলছিলাম যে অল্প করে কিনি, সে তো মানতেই রাজি না। বলতেছে তোমার যা মনে চায়, যতগুলা মনে চায় তুমি নাও, কোনো সমস্যা নাই। 12টা শাড়ি 1 লাখ টাকা দিয়ে কিনছি।
কত?
1 লাখ টাকা। ভাবি আপনি শপিং করেননি? কই একটু দেখান।
না আসলে হয়েছে কি, আমি এখনো করি নাই, করবো আর কি দুই একদিনের ভিতরে।
ও বুঝছি, আপনি দেখাইতে চাইতেছেন না, না?
আচ্ছা ভাবি আপনারা বসেন, আমি একটু আসতেছি, যাইবেন না কিন্তু।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ওই ব্যাগটা দিলে না?
শয়তানের বাচ্চা, এদিকে ওঠ, চল এদিক চল, আর এদিকে
আরে কি হইছে?
দেখ দেখ এগুলো কি দেখ, তোর কাছে মার্কেটের টাকা চাইলে টাকা পাওয়া যায় না, আর তাদের জামাইরা বলার আগে কিনা দিছে 1 লাখ টাকা দিয়া কাপড় চোপড় কিনছে। দেখি দেখ, আর তোর দ্বারা টাকা চাইলে পাওয়া যায় না, খয়রাতির বাচ্চা।
বুঝলাম না ভাইয়া, ভাবিরে শপিং করে দেন নাই? ঈদের সময় জামাইরা লাখ লাখ টাকার শপিং করে দেয় স্ত্রীদের, আর আপনি কি করছেন ভাবি? এক টাকারও শপিং করে দেয় নাই?
দিব 2 টাকা চাইলে পাওয়া যায় না। আজকে কতগুলো রোজা গেছে গে, এর ভিতরে মার্কেটের কথা আজকে কতদিন ধরে বলতেছি, বলে দিবানি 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 করতে কত দিন যায়।
দিছিলাম তো 15,000 টাকা দিছিলাম।
কত দিছেন? মাত্র 15,000 টাকা। আমার এই কাজের মেয়ে আছে না, ওর শপিংই তো করে দিছি আমরা 30,000 টাকার। কিরে দেই নাই?
দেখছস? বাসার কাজের মেয়ের যতটা মূল্য আছে তাও আমার নাই। তোর লাগে বিয়ে হয়ে আমার সব শেষ, আমার জীবনটাই সরকার করে দিছস। ভাবি আপনার কয় টাকার কেনাকাটা করছেন?
1,20,000।
কত?
1,20,000।
শুনছস? হ্যাঁ, কয় টাকার কেনাকাটা করছিস শুনছস? দে 1,20,000 টাকা দে, এই মুহূর্তে দিবি, আর না দিলে তোর সাথে আমার সংসার শেষ, এই পর্যন্ত বুঝবি সব শেষ।
বুঝলাম না এমন করতেছো কেন?
কি শুনবি হ্যাঁ, আর কি বুঝবি? তুই টাকা দে।
মানুষের আয় যেমন ব্যয়টা ওইভাবে করতে হয়।
তার জামাইরা আয় ব্যয় করে না,
তার জামাইরা আয় করে তাদেরকে দেয়, তাদের ব্যাপার। তাদের যদি বিল্ডিং থাকে, এই জন্য আমাদের কি টিনের ঘর ফালাই দিব?
কত তো ফুটানি আছে, হ্যাঁ কত ফুটানি তো কমে না। টাকা দে।
টাকা কোত্থেকে দিব?
টাকা কোত্থেকে দিবি আমি জানি? হ্যাঁ, যদি টাকা না দাস না একদম গলা বাঁচায় পাড়া দিয়া ধরমু। কি হইলো? টাকা দে।
কি রে, তোর গলার আওয়াজ রাস্তা পর্যন্ত শোনা যাইতেছে, তুই চিল্লাস কেন?
পুরো এলাকার মানুষরা শোনামু, তোর কণ্ঠে আসে পুরো এলাকার মানুষরা শোনাবো। আজকে 3 দিন ধরে ওর সাথে আমি যুদ্ধ করতেছি মার্কেটের টাকার জন্য, ও দিতাছে না। আর এই যে দেখো ভাবি, ভাবির জামাই তারে 1,20,000 টাকা দিয়ে মার্কেট করে দিচ্ছে। এই যে দেখো 1,20,000
কত? কি রে ফকিন্নির পুত, তোর কাছে মাইয়া বিয়ে দিয়ে অপরাধ করছি? হ্যাঁ, আমার মাইয়ের পিছনে 6 মাস ঘুরছস, ঘুরার পর তোর কাছে বিয়ে দিছি, ভাবছি আমার মাইয়ের চা পাওয়া সবকিছু পূরণ করতে পারবি। এখন তুই সামান্য ঈদের শপিং করার টাকা দিতে পারস না তুই। হ্যাঁ, তুই কি করস, কি করস তুই বাসায় বিয়া?
করে আঙ্গুল চষে আর হলো যে আই টাকা দে। তোরে আমি আর কিছু বলতে চাই না, তুই টাকা দে।
টাকা দে আমার মায়েরে। টাকা দেস না, টাকা দে।
1,20,000 টাকার মার্কেট করছে না, আমার 1,20,000 লাগবে না, তুই আমার 1 লাখ টাকা দে।
1 লাখ টাকা হইব না, 1.5 লাখ দিবি। আমি আছি না আগে, 1.5 লাখ দিবি, দে।
আমি বুঝলাম না একটা জিনিস আম্মা, মানুষের মেয়েরা যদি একটু উচ্ছৃঙ্খলামি করে, মারা বলে যে না থাকে এগুলি করে না। আপনার সাথে আপনার মেয়ের পুরো তাল দিতেছেন।
আমার মেয়ে কি ল্যাংটা চলতেছে? হ্যাঁ, তুই বিয়া করছিস, তুই যদি শপিং করার টাকা না দিতে পারস, তুই বিয়া করছিস কে? হ্যাঁ,
বিয়ের সময় তো একেবারে মধুর মধুর কথা কইছো, তখন তো একদম সব ডাইলা দিছো তাই না? আর এখন মার্কেট কেনার টাকা দিতে পারো না।
তোর বোন আছে না রুমা? ওরে ওর জামাই শপিং করার লাগে 2 লাখ টাকা দিছে, এবার তোর মায়েরাও শপিং করে দিছে।
জানেন না আন্টি, আমার এই কাজের মেয়েরই তো আমরা 30,000 টাকা শপিং করে দিছি, এর তো কাজের মেয়ে বিয়ে করার যোগ্যতা নাই।
ঠিকই কইছে, তুই কাজের মেয়ের বিয়ে করতে, আমার মাইয়ের কি লেগে বিয়ে করে জীবনটা নষ্ট করছিস আমার মাইয়ের।
এক কাম করেন, আপনার যে জামাই আছে না, জামাইয়ের কাছে নিয়ে হ্যাঁ বিয়ে দিয়ে দেন।
বিয়া দিমু, বিয়া দিয়া দিমু, যার টাকা পয়সা আছে বছরে 1.5-2 লাখ টাকা শপিং করে দিতে পারবো তার কাছে আমার মাইয়ের বিয়া দিমু। তোর লগে রাখমু না, কাট সিট করে আলামু।
শুনেন দুলাভাই, এত বড় বড় কথা বললেন না, আমার এই কাজের মেয়ের যোগ্য আপনার নাই।
ও আর কিছু পারুক না, চাটামটা মারতে পারে।
চাপা আছে তাল গাছের মতো।
হুম, এই 20,000 টাকা দিতেছি, কেনাকাটা করবে।
কি শুনবে? 20,000 টাকা দিয়ে আমি কি করবো?
কত দিবি?
20,000 আম্মা,
20,000 টাকা পানিও গরম হইব না, তুই 20,000 টাকা দিয়ে কি করবি?
20,000 টাকা না,
20,000 টাকা দিয়ে কি করবো? হুম,
কমায়া কিনো।
কি কমাই কিনবো? একটা শাড়ির দাম তো 30,000 টাকার উপরে, 20,000 টাকা দিয়ে কি কিনবো? সায়া ব্লাউজের পিস কিনবো?
দেম্মা সরো তো, তুই জানো ভাবি না না, এই যে দেখ, এই শাড়িটার দাম কত দেখ, দেখ 26,500 টাকা, আর তুই আমার 20,000 টাকা দাস।
ওইটা দিয়া পানিও গরম হইব না।
তুই একটা কাজ কর, তোর কিডনি যা যা আছে না, চোখ নাক কান সব বিক্রি কর যা।
আপনি মাঝখানে জোর লাগায় না।
ঠিকই তো কইছে, মাঝখানে জোর লাগায় মানে কি? তো ঠিকই কইছে, ঠিকই কইছে, জোর লাগায় মানে কি? হ্যাঁ, আমার মেজাজ গরম করবি না, আমি এখনো শান্ত আছি কিন্তু।
শোনো, এর মধ্যে এদের কথা এত হাউকাউ করে না।
ঠিক আছে, হাউকাউ করবো না, কোনো কিছু হবে না। ভাবি আপনারা যান গা, টাকা 1 লাখ দাও,
এই যে অফিসের টাকা,
টাকাটা দাও,
এমন এমন করো না, এমন করো না।
তুমি টাকাটা ছাড়ো, ভদ্র ভাষায় বলতাছি।
তুমি যে চিল্লাচিল্লি করো, আমাদের মান সম্মান সব শেষ হয়ে গেছে।
মান সম্মান দিয়ে কি করবো? হ্যাঁ, মার্কেটে টাকা দিতে পারস না, আবার মান সম্মানের চিন্তা করস।
আমি দিতেছি, আমি দিতেছি, আমি দিতেছি,
তুই টাকাটা ছাড়, আমি কিন্তু হাতে ব্যথা পাইতেছি। তুই মা টাকা ছাড়বি না? হুম, টাকা ছাড়বি না? আম্মু ধরো তো,
শালার প্রতি কি কথা মন চাইতাছে কি জুতা দিয়া দিয়ে চাইয়া।
ছাড়তে কইছি তোমারে, কিন্তু ছাড়তে বলছি, ছাড়তে বলছি কিন্তু।
আমি দিতেছি তো, এমন করো না কিন্তু।
আম্মু ধরো তোরে,
তুমি এই পাশের বাসার বাবির সামনে এইভাবে বেজ্জতি করবা?
আমি বেজ্জতি করছি?
তো কি করতেছ?
হ্যাঁ, এখন পর্যন্ত না কিছুই করি নাই।
আমি দিতেছি টাকা।
তুমি টাকা ছাড়ো,
প্লিজ, এগুলো অফিসের টাকা, অফিস,
টাকা ছাড়ো।
এগুলো অফিসের টাকা,
তোর অফিসের মায়ের বাপ
এরকম করো না, আমার চাকরি ছিল যাইব।
কি করবে? জাগা, ওই গোড়ার ডিমের চাকরি না করলেও চলবে, যেন ওই 2 4 5 টাকা বেতন পায় ওই চাকরি না থাকলেও চলবে। চল যান যা, যা। আম্মু চলো মার্কেটে যাবো।
পরে কি তোমরা আমার খাওয়াইবা?
এই তোরা খাম কি লিগা? তোর পাড়ার মতো শরীর আছে না, ভিক্ষা করবি, ভ্যান চালাবি, রিক্সা চালাবি।
আম্মা, এগুলো অফিসের টাকা,
দে আমার কাছে দে তো, ব্যাগ আনছি, ব্যাগে করে লইতাছি।
এরকম করে না, টাকাটা দাও।
এই দিবি না?
আম্মা, অফিসের টাকা, আমার চাকরি চলে যাবে।
গায়ে হাত তুলবো কিন্তু জামাই। যাক তো চাকরি, আগে ঈদের শপিং তারপর চাকরি।
টাকাটা দাও।
যার বউরে কিনে দেওয়ার মুরুদ নাই এরকমই করা উচিত।
এই তুমি কি বুঝো না, আমার মাইয়া যদি এখন 1-1.5 লাখ টাকা মার্কেট না করে ওর সামনে মুখ থাকবো? আমার মাইয়া ছোট হয়ে যাবো না?
এই যে ভাবি দেখেন, আমার জামাই 1 লাখ টাকা দিছে, আমরা এখন মার্কেটে যাবো।
ধরো তো আমার ব্যাগটা কইরে।
আম্মা
আরে জামাই ডাক্তার আমি করো কিলিকা, ছাড়ো জামাই।
আমি দিতাছি, দিতাছি, আমি দিতাছি, প্লিজ এরকম করো না।
টাকা ছাড়ো, টাকা ছাড়ো,
আমি অফিসে গেলে এই টাকা জমা দিতে হইব, নাহলে আমার চাকরি চলে যাবে।
ঠিক আছে দিতাছি, দাঁড়াও দিতাছি, টাকা আমি দিতাছি, ছাড়ো।
আম্মা, আম্মা ছাড়েন,
হ্যাঁ তোর জামাই লাগ পারি।
বুঝলাম না দুলাভাই আপনি এমন শুরু করছেন কেন? ছাড়েন ছাড়েন।
আমি দিতাছি।
তুমি টাকা ছাড়ো। বাবিগোর সামনে আমার মান সম্মান আর খুয়াইও না, বইলা দিলাম কিন্তু।
মানে শপিং এর টাকা দিব না দিকে মান সম্মান চলে যাব, আর জামাই মান সম্মান নষ্ট হইতেছে, চাকরি চলে যাবে, এটার দিকে কোনো খেয়াল নাই।
মান সম্মান যাইবে না।
চাকরি দুই দিকে পানি খেবো আমার মাইয়ায়? হ্যাঁ এই জামা কাপড় থাকলে দুই দিকে পানি খেতে পারবো।
টাকা ছাড়, তুই টাকা ছাড়, কামড় দেবো কিন্তু তখন।
এমন করো না।
তুই কি বিলাসী হয়ে গেছিস? এত কেন খাস, এত কেন খাস, এরপর তো লজ্জা হয় না? সামান্য করে টাকা লেগে পারাপারি শুরু করে দিছস। আমি যদি হইতাম না কোন সময় টাকা পাক্কা মেরে দিয়া লাইতাম।
আমো এই পাগলের লাগে কথা বললে সময় নষ্ট করতে হবে না, চলো মার্কেটে চলো।
মার্কেট করে আসার পর আরো 20,000 টাকা দিবি, যদি টাকা না দাস না তোরা দেশ ভর্তা বানাই হেলাম একদম। আজ আমার ব্যাগটা দাও তো,
নেন আন্টি।
তোরা যাও গা, আমরা আসলে আবার আইসো।
আম্মা আমার ব্যাগটা নিয়ে আসি, তুমি একটু দাঁড়াও।
আমার জামাই হইলে না এখন পাড়ায় ধরে শেষ বেসন।
একটু লজ্জা শরম রাখো, বাইরের মানুষ এই তোমার অপমান করে, একটু লজ্জা শরম রাখো না, কাল ধুইয়া পুচ্ছে খাইয়া লাইও না সব। হ্যাঁ আর বাসার কামটি করে রাখো, ইফতারি বানাই রাখো।
চলো।
মার্কেট করতে করতে অসুস্থ হয়ে যাবো, তখন আর ইফতারি বানাইতে পারবো না।